দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার চার নম্বর দিওড় ইউনিয়নে নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডল না থাকায় ইউনিয়নের সাধারণ জনগণ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, চেয়ারম্যানের অনুপস্থিতির কারণে ইউনিয়নের নিয়মিত প্রশাসনিক কার্যক্রম ও উন্নয়নমূলক কাজ ব্যাহত হচ্ছে। Channel h এর দিনাজপুর জেলা প্রতিনিধি আক্তারুজ্জামান চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জানা যায়, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডল স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে শেখ হাসিনার দোসর হিসেবে কারাগারে প্রেরিত হন। তিনি গত সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কারাগারে রয়েছেন। চেয়ারম্যানের অনুপস্থিতিতে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয় ইউপি সদস্য মোহাম্মদ মুক্তার হোসেনকে। কিন্তু স্থানীয়দের অভিযোগ, তিনি দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। ফলে সাধারণ মানুষ ইউনিয়ন পরিষদের সেবা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এ অবস্থায় ইউনিয়নের সুবিধা বঞ্চিত বাসিন্দারা Channel h এর মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও দিনাজপুর জেলা প্রশাসকের কাছে অনুরোধ জানিয়েছেন, নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডলকে পুনরায় দায়িত্বভার প্রদান করে ইউনিয়নের স্বাভাবিক কার্যক্রম পুনরায় চালু করার জন্য।